সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বরাবরই সমালোচিত হন তিনি। এবার তার নেয়া ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের কারণেই কি জীবন দিতে হলো তাদেরই আত্মীয় ও কন্টেন্ট ক্রিয়েটর শাওনকে? এমন প্রশ্ন নেটিজেনদের। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর শাওনের অকাল মৃত্যুতে শোকে মুহ্যমান পুরো নেট দুনিয়া। একজন লিখেছেন, মাত্র তেরো ঘন্টা আগে শাওন পোস্টে বলেছিল আমরা কিন্তু ম্যাগের ভিতরে আছি, আর তেরো ঘন্টার ব্যবধানে মানুষটা লাশ হলো। কতটা অনিশ্চিত মানুষের জীবন। বিথি মেয়েটার অতিরিক্ত বাড়াবাড়ির কারণেই অকালে একটা তাজা প্রাণ ঝরে গেল। অথচ কিছুদিন আগেই সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন ফারহানা বিথী। আরেকজন অবশ্য ফারহানা বিথির পক্ষ নিয়ে বলেছেন, সবাই দেখি বিথির দোষ দেয়, যার মৃত্যু যেখানে আছে সে সেখানে নিজ পায়ে হেঁটে যাবে। কিছু হলে বাঙালি পারে তিলকে তাল করতে। শাওন যদি সেখানে না যেত, বিথি কি পা ধরে তাকে নিয়ে যেত? এক ভিডিওতে বলতে শোনা যায়, বাইকে করে শাওনের অনেকটা দূরে যাওয়া এটাই তার প্রথম সফর। এরকম একজনকে নিয়ে লং ট্যুরে যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত সেটাও বলছেন নেটিজেনরা। রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা আর কক্সবাজারের খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাঁকের রাস্তায় বাইক চালানো যে এক কথা নয়, এই সহজ সত্যটি তারা হয়তো ভুলে গিয়েছিল। ফারহানা বিথী কি জবাব দিবেন শাওন পরিবারকে? এত দূরে যাওয়ার পরিকল্পনা হয়তো বিথি করেছিল, কারণ সে টিম মেম্বার। কত অল্প বয়সে চলে গেল ছেলেটা, না জানি তার পরিবারের কি অবস্থা। তার মায়ের কান্না কি থামাতে পারবে কেউ? ষোলোই নভেম্বর রোববার দুপুর দুইটার দিকে কক্সবাজার উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে দুর্ঘটনা ঘটে। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। জানা গেছে, কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথি সহ পনেরো জন নারী পুরুষ মিলে তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজারে এসেছিলেন। ষোলো নভেম্বর কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুনতি জাঙ্গালি এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় এক বাইক। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন। নুরুল আবসার, বৈশাখী সংবাদ।